বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি যে স্ট্রাইকারটাকে সই করেছে, সে ইস্টবেঙ্গলের জন্য কত ভালো করতে পারে। মোহনবাগান ক্লাব থেকে সরাসরি এবার অস্ট্রেলিয়ায় খেলতে যাচ্ছে মোহনবাগানের এক তরুণ স্ট্রাইকার, সমস্ত ডিটেলস জানাবো। উড়িষ্যা, ইন্টারকাশি, চেন্নাই এফসি ফ্যান্সদের জন্য খারাপ নিউজ দেওয়ার আছে। লোবেরাকে কি কি করতে হবে মোহনবাগান দলে চুক্তি বৃদ্ধি পাওয়ার জন্য, আরও কিন্তু গুরুত্বপূর্ণ অনেক আপডেট দেবো। তাই বলতেই পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, ইস্ট বেঙ্গল দলের জন্য সত্যি গর্ব লাগছে, যেইখানে এই সিজনে সমস্ত আইএসএল ক্লাব যা হোক তা হোক করে আইএসএলটা কাটানোর চেষ্টা করছে, সেখানে ইস্ট বেঙ্গল দল একমাত্র দল যারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্য সব রকম চেষ্টা করছে। ইস্ট বেঙ্গল তারা কিন্তু 6th foreigner সই করে নিয়েছে, যেমনটা বলেছিলাম যে এটা একটা স্ট্রাইকার হবে, ইউরোপিয়ান প্লেয়ার, তো সেটাই হয়েছে। স্ট্রাইকার ইউরোপিয়ান প্লেয়ার মানে ডেনমার্ক দেশের প্লেয়ার, নাম হচ্ছে Anton সেসবার্গ, বয়স মাত্র 25, উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, প্রচন্ড লম্বা, মার্কেট ভ্যালু 1 কোটি 40 লক্ষ। এই স্ট্রাইকারটা লাস্ট সিজন তার ক্লাবের জন্য 26টা ম্যাচে 5টা গোল করেছে, অর্থাৎ ইনি কিন্তু গোল ছন্দে আছে। এবং তার আগের সিজনে 24টা ম্যাচে 6টা গোল করেছে, অর্থাৎ যদি ধরি দুটো সিজন মিলিয়ে ইনি কিন্তু 50টা ম্যাচে মোট 11টা গোল করেছেন। সত্যি কথা বলতে এই প্লেয়ারটা কেমন সেটা আমারও অজানা। প্লেয়ারটার অনেক স্কিলের ভিডিও দেখার চেষ্টা করেছি কিন্তু সেরকম নেই। তবে আশা করছি ইস্টবেঙ্গল সই করেছে মানে ভালোই করবে, এবং সেটা প্রেও করছি যে ইস্টবেঙ্গল দলের জন্য যেন এই প্লেয়ারটা সর্বাধিক গোল করে। Anton Sesberg I hope East Bengal দলের জন্য ভালো খেলবে, কারণ 25 বছরের স্ট্রাইকার, অর্থাৎ ফিটনেসের মধ্যেই আছে। তো দেখা যাক ইনি ইস্টবেঙ্গলের জন্য কেমন খেলে। তো আপনার কি মনে হয় Anton ইস্টবেঙ্গল দলের জন্য কেমন খেলবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবার আপনাদেরকে ইন্টারকাশি, চেন্নাই এফসি এবং উড়িষ্যা দলকে নিয়ে খারাপ আপডেট দিই। চেন্নাই আর ইন্টারকাশি এরা দুজন কিন্তু এখনো জানে না যে এদের হোম গ্রাউন্ড কোনটা হবে, এখনো কিন্তু এরা নিজের হোম গ্রাউন্ড পাচ্ছে না। উড়িষ্যা এফসি ফ্যান্সদের জন্য সামান্য খারাপ খবর, উড়িষ্যা গতকাল নিজের প্রি সিজন শুরু করার কথা ছিল কিন্তু এখনো শুরু হয়নি, কারণ উড়িষ্যা কোন মাঠে ট্রেনিং করবে সেটা এখনো পুরোপুরি ক্লিয়ার হয়নি। অর্থাৎ আজকে 10 তারিখ, যদি আজকের বিকেলবেলা থেকেও যদি ট্রেনিংয়ে নামে, মানে 11, 12, 13, 14, 4 দিন পরেই আইএসএল শুরু, তো 4 দিনে কি ট্রেনিং করবে? তো উড়িষ্যা কিন্তু এই বছর সব থেকে নেগলেক্ট করেছে আইএসএলটাকে নিয়ে। ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য গর্ব হওয়া দরকার, কারণ মোহনবাগানের এক রিজার্ভ টিমের প্লেয়ার, ডেভেলপমেন্ট প্লেয়ার বিয়ান বিনয় মুরগট, তিনি কিন্তু মোহনবাগান দল থেকে সোজাসুজি গেছেন অস্ট্রেলিয়ায় ফুটবল খেলতে। অস্ট্রেলিয়ার ক্লাব ম্যানিংগাম দলের হয়ে ইনি ফুটবল খেলার সুযোগ পেয়েছেন। আরও ভালো আপডেট, যেহেতু এই প্লেয়ারটা ভিয়ান, তিনি সেন্টার ফরওয়ার্ড, তাই অস্ট্রেলিয়ার মতো এত ভালো লিগের ক্লাবে গেলে ইনি কিন্তু সেখান থেকে অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে ভবিষ্যতে, যেটা কিন্তু ইন্ডিয়ান ফুটবলের কাজে অনেক লাগতে পারে। অর্থাৎ ভিয়ান তিনি কিন্তু মোহনবাগান থেকে ট্রান্সফার হয়ে অস্ট্রেলিয়ার ক্লাব ম্যানিংগাম দলে খেলতে গেছেন। I hope ইনি ওই দলে সুযোগ পাবেন এবং ওখান থেকে ভালো কিছু শিখে আমাদের ইন্ডিয়ান ফুটবলে অনেক লাভবান করবেন। সার্জিও লোবেরার সঙ্গে মোহনবাগান চুক্তি বৃদ্ধি করতে পারে, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট কিছু শর্ত দিয়েছে সার্জিও লোবেরাকে। তার মধ্যে সব থেকে মেন শর্ত সেটা হচ্ছে মোহনবাগান দলকে যদি আইএসএল চ্যাম্পিয়ন করতে পারে সার্জিও লোবেরা, তাহলে কিন্তু সার্জিও লোবেরার সঙ্গে চুক্তি বৃদ্ধি করবে মোহনবাগান ম্যানেজমেন্ট। কারণ সার্জিও লোবেরার সঙ্গে আপাতত চুক্তি মোহনবাগানের এই সিজন এন্ড পর্যন্তই আছে। যদি এই সিজনে সার্জিও লোবেরা মোহনবাগানকে চ্যাম্পিয়ন বানাতে পারে, তাহলে কিন্তু মোহনবাগান দল অবশ্যই সার্জিও লোবেরার সঙ্গে আরও এক সিজন চুক্তি বৃদ্ধি করবে। তো দেখা যাক সার্জিও লোবেরা মোহনবাগান দলকে চ্যাম্পিয়ন করতে পারে কিনা।
Amay রানাভারে আসায় মোহনবাগানের রাইট ব্যাকটা অনেক মজবুত হবে, ভরসা পাচ্ছে সার্জিও লোবেরা। কারণ এর আগে সার্জিও লোবেরার আন্ডারে বহুবার ফুটবল খেলেছেন Amay রানাভারে। বলতে পারি যে সার্জিও লোবেরার প্রিয় ছাত্রর মধ্যেই পড়ছে Amay। Amay তিনি প্রথম দিন ট্রেনিংয়ে এসেই যেরকম করেছেন, দলের সঙ্গে যতটা মেশার চেষ্টা করেছেন, সার্জিও লোবেরা তিনি কিন্তু আশা করছেন যে Amay রানাভারে আসায় মোহনবাগান অবশ্যই আইএসএলে ভালো ফলাফল করবে এবং মোহনবাগানের ডিফেন্স অনেকটাই মজবুত হবে।
তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।